রাজা হেরোদের সময় যিহুদিয়ার বেতলেহেমে যিশুর জন্ম হওয়ার পর দেখো, পূর্ব দিক থেকে কয়েকজন জ্যোতিষী জেরুসালেমে এলেন এবং জিজ্ঞেস করলেন, যিহুদিদের যে রাজা জন্মগ্রহণ করেছেন তিনি কোথায়? কারণ আমরা যখন পূর্ব দিকে ছিলাম তখন একটা তারা দেখেছি, যেটা আমাদের তাঁর কাছে নিয়ে এসেছে, আর আমরা তাকে প্রণাম করতে এসেছি। এই কথা শুনে রাজা হেরোদ উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং তার সঙ্গে সঙ্গে জেরুসালেমের সমস্ত লোকও উদ্বিগ্ন হয়ে পড়ল। সমস্ত প্রধান যাজক ও অধ্যাপককে একত্রিত করার পর তিনি তাদের কাছে জানতে চাইলেন যে কোথায় খ্রিস্টের জন্মগ্রহণ করার কথা ছিল। তারা তাকে বললেন, যিহুদিয়ার বেতলেহেমে, কারণ ভাববাদী এই কথা লিখেছেন, আর হে যিহুদার বেতলেহেম, তুমি যিহুদার রাজ্যপালদের কাছে কোনো মতেই নগণ্য নগর নও, কারণ তোমার মধ্য থেকে একজন শাসক উৎপন্ন হবেন, যিনি আমার প্রজা ইসরায়েলকে পালন করবেন। পরে হেরোদ সেই জ্যোতিষীদের গোপনে ডেকে সেই তারা ঠিক কখন দেখা গিয়েছিল তা ভালো করে জেনে নিলেন। আর তিনি তাদের বেতলেহেমে পাঠিয়ে দেওয়ার সময় এই কথা বলে দিলেন, তোমরা গিয়ে ভালো করে শিশুটির খোঁজ করো, এবং তোমরা যখন তাকে খুঁজে পাবে তখন ফিরে এসে আমাকে খবর দেবে, যেন আমিও গিয়ে তাকে প্রণাম করতে পারি। রাজার কথা শোনার পর জ্যোতিষীরা বের হয়ে গেলেন। আর দেখো, জ্যোতিষীরা পূর্ব দিকে থাকার সময় যে তারা দেখেছিলেন সেটা তাদের আগে আগে চলতে লাগল এবং শিশুটি যেখানে ছিলেন সেই জায়গার উপরে এসে থামল। তারাটা যখন থামল তখন তা দেখে জ্যোতিষীরা অত্যন্ত আনন্দিত হলেন। পরে জ্যোতিষীরা যখন শিশুটি এবং তার মা মরিয়ম যে বাড়িতে ছিলেন সেখানে প্রবেশ করে তাদের দেখতে পেলেন, তখন তারা মাটিতে উবুড় হয়ে শিশুটিকে প্রণাম করলেন। আর তারা তাদের ধনরত্নের বাক্স খুলে তাকে সোনা, লোবান ও গন্ধরস উপহার দিলেন। কিন্তু তারা যেহেতু হেরোদের কাছে ফিরে না যাওয়ার বিষয়ে স্বপ্নে ঈশ্বরের কাছ থেকে সাবধানবাণী পেয়েছিলেন, তাই তারা অন্য পথ দিয়ে নিজেদের দেশে চলে গেলেন। তারা চলে যাওয়ার পর দেখো, যিহোবার স্বর্গদূত স্বপ্নে জোসেফকে দেখা দিয়ে বললেন, ওঠো, বাচ্চাটিকে এবং তার মাকে নিয়ে মিশরে পালিয়ে যাও, এবং আমি কিছু না বলা পর্যন্ত সেখানেই থাকো, কারণ বাচ্চাটিকে হত্যা করার জন্য হেরোদ শীঘ্রই তাঁর খোঁজ করবে। তাই জোসেফ উঠে সেই রাতেই বাচ্চাটিকে এবং তার মাকে নিয়ে মিশরে চলে গেলেন। হেরোদের মৃত্যু না হওয়া পর্যন্ত তিনি সেখানে থাকলেন। এভাবে ভাববাদীর মাধ্যমে বলা যিহোবার এই কথাগুলো পরিপূর্ণ হল, আমি মিশর থেকে আমার পুত্রকে ডেকে আনলাম।
পরে হেরোদ যখন বুঝতে পারলেন জ্যোতিষরা তাকে ফাঁকি দিয়েছেন, তখন তিনি ভীষণ রেগে গেলেন। আর তিনি সেই জ্যোতিষীদের কাছ থেকে যে সময়ের বিষয়ে ভালো করে জেনে নিয়েছিলেন, সেই অনুযায়ী বেথলেহেম এবং এর আশেপাশের সমস্ত এলাকায় লোক পাঠিয়ে দু বছর এবং এর চেয়ে কম বয়সী যত ছেলে শিশু ছিল তাদের সবাইকে হত্যা করালেন। এতে যিরমিয় ভাববাদীর মাধ্যমে বলা এই কথাগুলো পরিপূর্ণ হল। রামায় একজনের প্রচণ্ড কান্নার শব্দ এবং তীব্র হাহাকার শোনা যাচ্ছে। রাহেল তার সন্তানদের জন্য কাঁদছেন। তিনি সান্ত্বনা গ্রহণ করতে চাইছেন না, কারণ তারা আর নেই। হেরোদের মৃত্যুর পর দেখো, যিহোবার স্বর্গদূত মিশরের স্বপ্নে জোসেফকে দেখা দিলেন এবং বললেন, ওঠো, বাচ্চাটিকে এবং তার মাকে নিয়ে ইসরায়েল দেশে যাও, কারণ যারা বাচ্চাটিকে হত্যা করার চেষ্টা করছিল তারা মারা গিয়েছে। তখন জোসেফ শিশুটিকে এবং তার মাকে নিয়ে ইসরায়েল দেশে গেলেন। কিন্তু জোসেফ যখন শুনতে পেলেন হেরোদের পরে তার ছেলে আর্খিলাই যিহুদিয়ায় শাসন করছেন, তখন তিনি সেখানে যেতে ভয় পেলেন। এছাড়া ঈশ্বর যেহেতু আরেকটা স্বপ্নে তাকে সাবধানবাণী দিয়েছিলেন, তাই তিনি গালিল এলাকায় চলে গেলেন। আর তিনি নাসরত নামে একটা নগরে এসে বাস করতে লাগলেন, যেন ভাববাদীদের মাধ্যমে বলা এই কথাগুলো পরিপূর্ণ হয়।